কচুর লতি আর লাউ দুটোর সাথে চিংড়ির কেন জানি খুব গভীর একটা সম্পর্ক। তো আজকে আমি লাউ চিংড়ি রান্না করব, সেই সাথে হচ্ছে লতি চিংড়ি রান্না করব। আর এগুলোকে নিয়ে আমি ঝিরির পাড়ে চলে আসছি। এখানে বসে বসে আমি এগুলোকে কেটে কুটে নিয়ে যাব বাসায়। ঝিরির পানিগুলো একটু ঘোলা দেখা যাচ্ছে, কারণ বৃষ্টি হলে ঝিরির পানিগুলো ঘোলা হয়ে যায়, না হয় ঝিরির পানি এত বেশি পরিষ্কার থাকে, নিচে যে পাথরগুলো আছে না সেগুলো দেখা যায়। আমাকে আপনারা একাই ভিডিওতে দেখতে পাচ্ছেন, তাই বলে আমি সবসময় একাই সবকিছু করি বিষয়টা এমন না। এলাকাবাসী সবাই এই ঝিরির পানি ব্যবহার করে এবং আমারও ভীষণ ভালো লাগে ঝিরির এই স্বচ্ছ পানি কত সুন্দর করে বয়ে আসে। আর এখানে বসে আমি কাপড় ধুই, সবজি কাটি এবং এই ঝিরি থেকে পাথর খুঁড়ে আমরা খাবারের পানিটা নিয়ে থাকি। চারপাশের এই সুন্দর পরিবেশ, সকালের এই ঠান্ডা হাওয়া এবং মেঘলা আকাশ, সেই সাথে ঝিরির স্বচ্ছ পানি আমার মনটাকে একদম ভালো করে দিয়েছে। কচুর লতিগুলো আমি এই ঝিরির পাড় থেকেই তুলে নিয়ে গেছিলাম কয়েকদিন আগে, তো এগুলো রান্না করা হয়নি। আজকে আমি এগুলাকে চিংড়ি দিয়ে রান্না করব, সেই সাথে একটু নারিকেল কোড়ানো দিয়ে দিব। আর আমাদের গ্রামের এই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দূরে ওই যে মাটির বাড়ি দেখা যাচ্ছে, আমাদের গ্রামে কিন্তু এখনো অনেকগুলো মাটির বাড়ি আছে। আর এই বিলে সবজি চাষ করা হতো, এখন বৃষ্টির কারণে করা হয়নি। আকাশ, পাহাড়, ছোট্ট একটা ঝিরি, ঝর্ণার পানি বয়ে আসতেছে, দেখতে কতই না শান্তি লাগতেছে। উপরের দিকে তাকালে আবার দেখা যায় লাউ ক্ষেত। আমি ঝিরিতে হাঁটতে হাঁটতে একটা পাকা ডুমুর পেয়ে গেলাম। পাকা ডুমুর খেতে কিন্তু অনেক মজা লাগে, মিষ্টি থাকে একদম ভেতরটা। পাকা এই ডুমুরটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল, একদম চিনির মতো মিষ্টি। আর এখানে আরো কয়েক রকমের ফল আছে, ঝিরির পাড়ে কিন্তু অনেক কিছু আছে। ওই যে গাছে কিছু ফল ধরেছিল না, ওখান থেকে একটা পাকা ফল নিয়ে নিলাম। এটা খেতেও কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। এই ফলগুলো যারা দেখেন কিন্তু এগুলো খাওয়া যায় কিনা জানেন না, একবার খেয়ে দেখিয়েন, অনেক বেশি মজা লাগে। আজকে সকালে না আমি পানি নিতে এসে সিরিয়াল পাচ্ছিলাম না, মানে হচ্ছে সকালে অনেকে আসছিল পানি নিতে, পরে আমার মেয়ের স্কুলে লেট হয়ে যাচ্ছে, আমি বাসায় চলে আসছি। মানে আমি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকার পর যখন দেখলাম যে আমি সিরিয়াল পাবো না, মেয়ে দেরি হয়ে যাবে, তখন আমি চলে আসলাম। মেয়েকে আমি স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি পানি নিতে আসছি। আর এদিকে মেয়ে স্কুল থেকে আসার সময় বৃষ্টিতে একদম ভিজতে ভিজতে বাসায় আসছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল সকাল সকাল। এখন কেমন জানি এই বৃষ্টি এই রোদ। তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, নারকেল কোড়ানো দিয়ে দিছি কিছু, চিংড়ি দিয়ে লতি দিয়ে রান্না করব। ভাজা ভাজা কোনো তরকারিতে একটু নারকেল কোড়ানো দিলে কেন জানি আমার স্বাদ লাগে। আমি আগে কোথাও কখনো এরকম খাইনি, আমি নিজে নিজে এটা করি, কোথাও এরকম রেসিপি দেখিও নি, এটা সম্পূর্ণই আমি নিজে করি, তবে খেতে কিন্তু ভালোই লাগে। আর এইদিকে লাউ চিংড়িটাও বসিয়ে দিয়েছি। আজকে আমাদের দুপুরে হবে লতি চিংড়ি আর লাউ চিংড়ি, একদমই নর্মাল এবং সিম্পল খাবার, তো এটাই আমাদের জন্য অনেক বেশি ভালো হবে, ভারী খাবার আর খেতে ভালো লাগে না। এই যে লাউ চিংড়িটা দেখতে খুবই ভালো হয়েছে, আর এইদিকে হচ্ছে লতি চিংড়িটা, এটাও কিন্তু খেতে খুবই মজা হয়েছে। তো এখন আমরা একটা তরমুজ কাটবো। এখন কিন্তু তরমুজের সিজন না, তারপরে এটা বাজারে দেখতে পেলাম, ওখান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। তবে তরমুজের দাম অনেক বেশি এখন। মাশাআল্লাহ, ভেতরটা খুবই টকটকে লাল ছিল। তো এখন আমরা তরমুজটা কেটে পিস পিস করে খেয়ে দেখবো মিষ্টি আছে কিনা। এই তরমুজটা চার কেজি হয়েছিল আর কেজি নিয়েছিল একশো টাকা করে, মানে চারশো টাকা দিয়ে এই তরমুজটা কিনে নিয়ে আসা হয়েছে। তরমুজ আমার মেয়ের অনেক পছন্দ, যার কারণে এত দামি হওয়ার পরেও বাসায় নিয়ে আসতে হলো। তো আমার পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব। আপুরা ভাইয়ারা যারাই আমাদের ভিডিও দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন। অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। তরমুজটা কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।